হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটা ডকুমেন্টারি নিয়ে হাজির হলাম। আসলে ব্যস্ততার কারণে ঘুরতে যাওয়া হয় না, তো আজকে এসেছি ঈদের ছুটিতে বড়লেখা মৌলভীবাজার মাধবকুণ্ড ঝর্ণাতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমার পিছনে ঝর্ণা, এবং এই ঝর্ণাটার কাছে আসলে আপনার মনে হবে যে আপনি প্রকৃতির খুব কাছাকাছি আছেন, এবং 162 ফুট উঁচু থেকে এই জলটা পড়ছে। তো এখানে উপরে যে জায়গাটা আছে, যদি আপনি উইকিপিডিয়া ঘাটেন তাহলে দেখতে পাবেন যে গিরিধরা নামক একটা প্রবাহ থেকে মাধবছড়া যে প্রবাহের মাধ্যমে এখানে একটা কুণ্ড তৈরি হয়েছে, এই জন্য এটা নাম হয়েছে মাধবকুণ্ড ঝর্ণা। তো এখানে আসতে হলে আপনাকে ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে মৌলভীবাজার, তারপরে হচ্ছে বড়লেখা, এরপরে সেখান থেকে আপনি সিএনজি করে বা গাড়ি করে যেভাবেই আপনি আসতে চান সেভাবেই আপনি আসতে পারবেন। তো এখানে আসছি, এখানকার কিছু অনুভূতির কথা আপনাদের না বললেই না। এখানে আপনি ভিউটা যদি দেখেন যে বিশাল একটা মানে রাউন্ড এরিয়া, এক জায়গা দিয়ে আপনার জল পড়ছে। এবং এখানে এখন যেমন এখন পরন্ত বিকেল, এই পরন্ত বিকেলে একটু বাতাস কম, কিন্তু যেখান দিয়ে জলটা পড়ছে আপনি যদি ওখানে যান দেখবেন একদম একটা কুল ফিলিং, মানে প্রচন্ড ঠান্ডা একটা বাতাস, এবং কাছে গেলে আপনার রংধনুর একটা অনুভূতি পাওয়া যায়। তো আশা করি আপনারা যদি সময় পান নিশ্চয়ই এই মাধবকুণ্ড ঝর্ণাতে আসবেন দেখতে। এবং এখানে যদি আপনারা মানে স্নান বা গোসল করতে চান সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে একটা প্ল্যান করে আসবেন। এখানে নামা যায়, এখানে নির্দিষ্ট একটা দড়ি দেওয়া আছে, একটা সীমানা দেওয়া আছে যে এরপরে ওই পাশে যাওয়া যাবে না, এটা ডেঞ্জার জোন। সুতরাং আপনাকে সেভাবে প্রি প্ল্যান করে তারপরে আসতে হবে। এবং এই পাশটাতে আপনি চাইলে নামতে পারবেন এবং সেখানে গোসল করতে পারবেন। তবে প্রিভিয়াস হিস্ট্রি যেগুলো আছে সেগুলোতে দেখা যায় যে প্রচুর, প্রচুর বলবো না, কয়েকটা ইনসিডেন্ট আছে যেখানে এখানে কয়েকটা কলেজ স্টুডেন্টের মৃত্যু হয়েছে। তো যে জায়গাটায় আপনার জলটা পড়ছে সেই জায়গাটায় বিশাল একটা গর্তের মতো আছে, তো ওই জায়গাটায় যাওয়া আসলে নিরাপদ না। সুতরাং আপনি ওই নিরাপদ দূরত্বটুকু বজায় রেখে আপনি এখানে চাইলে স্নান করতে পারবেন। তো আরও যদি কোনো তথ্য জানার থাকে আপনি আমাকে বললে আমি আপনার অ্যান্সার দিয়ে দিব। তো আশা করি ভালো থাকবেন, নিশ্চয়ই দেখা হবে অ্যানাদার কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।